আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক থেকে ছয় সাত বছর বাচ্চাদের খুব সুন্দর মেয়ে বাবুদের বিশেষ করে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, এক থেকে ছয় সাত বছর। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা টপস দেখতে পাচ্ছেন, এটা ডাবল লেয়ারের মধ্যে ফ্রিল করা এবং এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিই। এটার সাথে হবে লেগিংস।
সাথে লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এক থেকে ছয় বছর,
এক থেকে ছয় বছর। দামটা কত পড়ছে এটা?
আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা টপসটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর একটা টপস আছে এবং এটার সাথে আছে গারারা।
হুম
গারারাটা হবে প্রিন্টের গারারা, দেখতে পাচ্ছেন ঘেরের মধ্যে অনেক সুন্দর। এটার কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। দামটা পড়ছে এটা
এটার দামটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা মনে হয় কালার হবে, এই যে এটা একটা কালার হবে, সাথে গারারা যেটা আছে একটু দেখাচ্ছি, ওয়েস্টার্ন গারারা এটা বেসিক্যালি।
জি,
প্রাইসটা পড়বে এটা
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা কালার আছে।
এটা আরেকটা
আচ্ছা, ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে, টপস তার সাথে কি গারারা।
সাথে কালার আছে।
দামটা পড়বে হচ্ছে
এটা দামটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটার সাথেও গারারা হবে, প্রিন্টের গারারা, দামটা কি আটশো পঞ্চাশ,
এটা এটা বয়স হবে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর করে কাজ করা, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি এবং এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। সাথে আছে গারারা, প্রিন্টের গারারা, ঘেরটা অনেক বেশি। আহ এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা আছে এই যে হোয়াইটের মধ্যে, টপসটা হোয়াইটই থাকবে, কাজ করা, গারারার কালারটা চেঞ্জ হবে, পেস্ট কালার। প্রাইসটা পড়ছে এটা
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে গারারা, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে সুন্দর একটা টপস, নিচটা প্রিন্টের মধ্যে আছে, সাথে লেগিংস হবে। এটার দাম
সাথে লেগিংস। এটার দাম হবে এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এক থেকে আট বছর।
এক থেকে আট বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা রামপার, খুব কিউট একটা রামপার। কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। দাম পড়ছে,
দাম হবে এটা সাতশো টাকা।
কালার দুইটা,
সাতশো
এই যে অ্যাশের মধ্যে একটা হচ্ছে, একটু বাঁকা করে ধরেন ওখানে। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। এটা হচ্ছে টপসটা, স্কার্টটা দেখাচ্ছি। স্কার্টটা প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা, নিচটা ক্রেপ করা আছে এবং টপসটা কন্ট্রাস্ট হবে। এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কত থেকে কত?
এক থেকে আট বছর।
এক থেকে আট বছর। আচ্ছা, আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে টপসটা মেরুন কালারের মধ্যে, কোমরটা স্মোকি, গলায় ফ্লাওয়ার ওয়ার্ক এবং এটার সাথে আছে আপনার হোয়াইট কালারের একটা স্কার্ট। দামটা পড়ছে
এটা দামটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, সাতশো টাকা প্রাইস পড়বে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা, এটা একটু ফেন্সি, টপস আছে, কোটি আছে, পুরোটাই কাজ করা এবং এটার সাথে আছে গারারা।
এক থেকে তিন বছর।
কালারটা খুব সুন্দর, পিচ কালারের মধ্যে এবং গারাটা খুব সুন্দর করে কাজ করা। এক থেকে
আর যাদের শুধু স্বাস্থ্য একটু কম, কোমরটা চাপা, তাদের জন্য হবে এক থেকে সাত বছর, ইয়া তিন বছর, প্রায় আটশো টাকা।
এটা হবে, আচ্ছা তিন বছর, আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, এটা হচ্ছে টপসটা ফ্রকের মধ্যে ডাবল লেয়ার, বডিটা স্মোক থাকবে এবং এটার সাথে কি আছে?
প্লাজো
প্লাজো। আচ্ছা, কন্ট্রাস্ট প্লাজো, কালার দেখাবো।
এটা একটা কালার হবে জাম কালার আর একটা ব্ল্যাক কালার। প্রাইসটা পড়ছে এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সাথে হচ্ছে প্লাজো, তিন থেকে আট বছর।
আর বয়সটা হবে তিন থেকে আট বছর।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা খুব সুন্দর একটা টপস আছে, ক্রপ টপস, কালারটা খুব সুন্দর নুড কালার। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন গারারা।
হ্যাঁ, আটশো টাকা।
হ্যাঁ গারারা। এটার দামটা পড়বে আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা টপস, খুব সুন্দর করে বডিতে কাজ করা এবং এটার সাথেও আছে গারারা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে এই নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের?
এটা বয়স হবে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, নয়শো টাকা প্রাইস পড়বে।
কালার আছে আরেকটা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার, টপসটা খুব সুন্দর প্রিটি দেখতে। এটার সাথে গারারাটা হবে আপনার অ্যাশ কালারের মধ্যে। প্রাইসটা একই, ওকে নয়শো টাকা।
একই নয়শো টাকা।
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা হোয়াইট কালারের মধ্যে আছে, এটা টপস আর সাথে কি আছে
জি, সাথে এটা হবে।
স্কার্ট প্লাজো। দামটা পড়ছে প্যান্ট কাটিং সালোয়ার কি ছয়শো টাকা।
এটা দাম পড়বে ছয়শো টাকা।
ও দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর।
লাস্ট ওয়ান যেটা দেখাবো, লাস্ট ওয়ান না, আর একটা ড্রেস আছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, নায়রা কাট, বডিতে এরকম গর্জিয়াস ডিজাইন করা। এটার সাথে কি আছে?
সাথে এটা হবে।
গারারা হবে। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম হবে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা সুন্দর টপস। এটা হচ্ছে মেরুন আর মানে রেড আর ব্ল্যাক কালারের মধ্যে চেক চেক, সাথে হবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
এক এক থেকে ছয় বছর
এক থেকে ছয় বছর। দামটা পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন কার্ড চারতলাতে, শপ নম্বর হচ্ছে তিন বাই ছিয়াশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।